নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো একাদশ শ্রেণীর বাংলা। অর্থাৎ একাদশ শ্রেণীর কিন্তু ফার্স্ট সেমিস্টার শেষ হয়ে গেছে, এবার কিন্তু সেকেন্ড সেমিস্টার অর্থাৎ লং কোশ্চেনের জন্য কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের সেকেন্ড সেমিস্টারে বাংলার অন্তর্ভুক্ত যে প্রথম গল্পটি আছে সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প। এর আগেও আমরা ছুটি গল্পের গুরুত্বপূর্ণ 5 নম্বরের কোশ্চেন আলোচনা করেছি এবং তোমাদের বলে রাখি যে এই যে গল্প আছে তোমাদের বইতে দুটো গল্প, তা থেকে কিন্তু একটা একটা করে 5 নম্বরের কোশ্চেন পড়বে, যে কোনো একটির কিন্তু উত্তর দিতে হবে। তো যেহেতু প্রথমেই ছুটি গল্প আছে, সেহেতু ছুটি গল্পের একটা বিশেষ একটা প্রশ্ন আজ আমরা আলোচনা করব। এর আগেও আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করেছি। তো আজকের আমাদের আলোচ্য ছুটি গল্পের ফটিক চরিত্র সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। তো প্রথমেই দেখে নিই কেমনভাবে লিখলে তোমরা কিন্তু 5-এ 5 পেতে বাধ্য। তো দেখে নাও নমুনা উত্তরটা আমি কেমনভাবে দিয়েছি। ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্র ফটিক। সমগ্র গল্প জুড়ে তার অবস্থান, গল্পটির সূচনা ও সমাপ্তি ফটিককে নিয়েই। গল্পে তার যে চরিত্র বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা নিম্নে আলোচিত হলো। ১. বালকদের সর্দার। বালকদের সর্দার ফটিকের বয়স 13-14 বছর। সমবয়সীদের সাথে প্রতিনিয়ত নদীর ধারে নিত্য নতুন দুষ্টুমি ও উদ্ভাবনী খেলায় সে কিন্তু সর্দারত্ব লাভ করেছে। অর্থাৎ সে যে সর্দারগিরি করে, অন্যান্যরা কিন্তু তার সেই সর্দারত্বকে কি মান্যতাও দিয়েছে। তার সর্দারি মেনে অন্যান্য বালকেরা তাকে অনুসরণ করে, তার কথায় গুরুত্ব দেয়। পড়াশোনায় তার মনোযোগ ছিল না। প্রকৃতির উন্মুক্ত পরিবেশে সে খেলে বেড়াতে ভালোবাসে। লেখক ফটিক চরিত্রের উচ্ছলতা, চঞ্চলতা, দুরন্তপনা ও উদ্ভাবনী শক্তির সর্দার হিসেবে ছুটি গল্পে তাকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এটা কিন্তু গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আত্মসম্মান বোধ ও উদারতা। দুরন্ত হলেও ফটিকের মধ্যে আত্মসম্মান বোধ ছিল প্রবল। মায়ের সামনে ছোট ভাই মাখন যখন মিথ্যা বলে যে দাদা তাকে মেরেছে, তখন সে সহ্য করতে না পেরে সবেগে মাখনের গালে চড় দেয়। আবার মামার বাড়ি যাওয়ার আনন্দে সরল মনে সেই মাখনকে তার ছিপ, ঘুড়ি, লাটাইয়ের উত্তরাধিকারী করে দিয়ে যায়। মানে তার মানে যেহেতু সে শহরে মামার সঙ্গে চলে যাচ্ছে, অতএব এখন আর এগুলো নিয়ে কে খেলবে, অতএব তার ছোটো ভাই মাখন খেলবে, তাই তাকে কিন্তু সেইগুলো দিয়ে যায়। ফটিক চরিত্রের মধ্যে এমন এক উদারতা ছিল যা তাকে উন্মুক্ত প্রকৃতির উপযুক্ত প্রতিনিধি করে তোলে। এরপরে 3 নম্বর পয়েন্ট আমরা চলে যাব প্রাণচঞ্চলতা। ফটিকের দুরন্ত স্বভাবের মধ্যে এমন এক প্রাণচঞ্চলতা ছিল যা মুক্ত প্রকৃতির সঙ্গে কিন্তু একদম মানানসই। দুঃখিত, এখানে মানানসই বানানটা আমি ভুল লিখেছি, তোমরা ঠিক করে লিখে নিও। গ্রাম্য জীবনের উচ্ছলতা, দুরন্তপনা, নদীর ধার, এসবের সঙ্গেই যেন ফটিকের আত্মীয়তা। সমবয়সী বালকদের সাথে উৎফুল্ল মনে সে খেলে বেড়াতো। এ নৌকা ও নৌকা করে বেড়ানো তার স্বভাব ছিল।
এবার আসছি পরের পয়েন্টে, অর্থাৎ বয়ঃসন্ধিকালীন সমস্যায় জর্জরিত। বয়ঃসন্ধিকালীন অবস্থায় নানা ব্যর্থতা কিশোর কিশোরীদের অন্তরকে পীড়িত করে। ছুটি গল্পে ফটিকের প্রতি মামির রূঢ় আচরণ, শিক্ষকের প্রহার, বই হারিয়ে ফেলা, বন্ধুত্বহীন নিঃসঙ্গ জীবন ইত্যাদি ঘটনার ফলে মানসিক দ্বন্দ্বে ক্ষতবিক্ষত ফটিকের অন্তরাত্মা। বয়ঃসন্ধিতে দাঁড়িয়ে নিজেকে বুঝতে না পারার অক্ষমতাই তাকে কিন্তু আমরা দেখেছি গল্পের ভেতরে তাকে অবসাদগ্রস্ত করে তুলেছে। এবার আমরা আসবো নাগরিক জীবনের সীমাবদ্ধতা। মুক্ত পাখিকে খাঁচায় বন্দি করলে যেমন হয়, গ্রাম থেকে শহরে এসে ফটিকেরও সেই অবস্থাই হয়েছিল। চঞ্চল ফটিক কলকাতার নাগরিক জীবনের যান্ত্রিকতায় বদ্ধ হয়ে গিয়েছিল। মামির নিষ্ঠুর আচরণ, মামাতো ভাইদের নির্মম ব্যবহার ও মাস্টারমশাইদের অত্যাচার তাকে বীতশ্রদ্ধ করে তুলেছিল। তাই শহর ছেড়ে পুনরায় গ্রামে যেতে চেয়েছে কিন্তু ফটিক। এবং লাস্ট পয়েন্ট আমরা আজকে দেখব জীবন থেকে ছুটি। পুজোর ছুটিতে বাড়ি যাওয়ার জন্য ফটিক অধীর আগ্রহে অপেক্ষা করে, কারণ জানে যে পুজোর ছুটিতেই সে বাড়ি যেতে পারবে। কিন্তু কার্তিক মাস আর আসে না, তার আগেই জীবন থেকে ছুটি হয়ে যায় ফটিকের। পৃথিবী থেকে চিরবিদায় নেয় ফটিক। এই গল্প যেন ফটিকের কৈশোর জীবনের মনস্তত্ত্বের গল্প। বিশ্ব সংসারে ফটিককে কেউ বুঝতে চায়নি। প্রকৃতির সন্তান তাই যেন শেষ মুহূর্তে প্রকৃতির কোলে চিরনিদ্রায় নিদ্রিত হয়ে যায়। তার মৃত্যু গল্পে এক আলাদা ব্যঞ্জনা তৈরি করে। মানে সে জীবন থেকে ছুটি নিয়েছে, সে প্রকৃতি থেকেই ছুটি নিয়েছে, সে প্রকৃতিতে তার লালন পালন পোষণ সবই তার ছিল, আর সে কিন্তু নিজেকে শেষ মুহূর্তে কিন্তু প্রকৃতির কাছেই কিন্তু সঁপে দিয়েছে। তো আশা করছি এইটুকু লিখলে তোমরা কিন্তু 5-এ 5 পেতে বাধ্য।